আল্লাহর নবী বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটাই সবচেয়ে বড় অসহায়, যেই ব্যক্তিটা অনেকগুলা আমল নিয়া কিয়ামতের ময়দানে হাজির। ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনে এমন কিছু কাজ করে গিয়েছে যেই কাজগুলোর কারণে ওই কঠিন কিয়ামতের ময়দানে পিছন দিক দিয়া ধরে ফেলবে। এ ভাই, দুনিয়ার জমিনে তুমি আমার 10,000 টাকা নিয়েছিলা, ওই টাকা তো আমারে ফেরত দাও নাই, তোমার কাছ থেকে আমি 10,000 টাকা পাবো। আরেকজন ধরবে, ভাই দুনিয়ার জমিনে তুমি আমার 1 বিঘা জমি দখল করে নিয়েছিলা রে ভাই, ওই জমিগুলা আমারে ফেরত দাও, এরপরে তুমি জান্নাতে যাও, আমার কোনো আপত্তি নাই। যখন এইভাবে টেনে ধরবে, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিটা ডাক দিয়া বলবে, ভাই এখানে তো টাকা পয়সা চলে না, এখানে তো জমি জমা চলে না, এখানে আমি আর তোমাকে কি দিব? তাকে ডাক দিয়া বলা হবে যে আজকে যেহেতু টাকা পয়সা দেওয়ার সিস্টেম নাই, সেহেতু আজকে যেহেতু আমল নামা নিয়ে কাজ চলে, আমল যদি ভালো হয়, আমল যদি থাকে, সে মুক্তি পাবে, সে নাজাত পাবে। সুতরাং আজকে আমি টাকা পয়সা চাই না, তোমার আমলগুলা আমারে দিয়া দাও। ওই ব্যক্তিটা তার আমলগুলা ওই ব্যক্তিটারে দিয়ে দিবে। নবীজি বলেন, এইভাবে দিতে দিতে ওই ব্যক্তিটা একেবারে নিঃস্ব হয়ে যাবে, একেবারে অসহায় হয়ে যাবে। লাস্ট পর্যন্ত আরো অনেক পাওনাদার বের হয়ে যাবে। ওই পাওনাদার ডাক দিয়ে বলবে, যেহেতু তোমার কোনো আমল নাই, সেহেতু এখন তোমার জন্য করণীয় হলো আমাদের যেই গুনাহগুলো আছে এই গুনাহগুলা তুমি নাও। লাস্ট পর্যন্ত ওই ব্যক্তিটা ওই পাওনাদার ব্যক্তিদের কাছ থেকে তাদের এই গুনাহগুলা সেগুলা সে নিয়ে নিবে। আল্লাহর নবী সরকার দু আলম অপর হাদিসের মধ্যে বলেন, এই পৃথিবীর জমিনে কোন ব্যক্তি যদি একজন মানুষের এক বিঘত জমি দখল করে খায়, তাহলে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার মালিক আমার আল্লাহ ওই ব্যক্তির গলার মধ্যে 7 স্তর 7 তবক যে জমিন আছে, এই জমিনটা ওই ব্যক্তির গলায় পেঁচিয়ে দিবে।